আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসটি আপনাদের সামনে নিয়ে কথা বলছি এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এই ঘাসটি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গাড়ল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি যেমন নরম মিষ্টি তেমন কিন্তু রসালো স্বাদযুক্ত। বিশেষ করে এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন যেমন রয়েছে, তেমন কিন্তু এই ঘাসটি আপনার গবাদি পশু খুব খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, অর্থাৎ খুব খায়। অন্যান্য ঘাসের থেকে এই স্মার্ট নেপিয়ার ঘাসটা গবাদি পশু খুব বেশি খায়। তো দর্শকবৃন্দ, আমরা মূলত এই ঘাসের কাটিংগুলো, এই ঘাসগুলো মূলত কাটিংয়ের জন্য রেখেছি। দেখেন নিচ থেকে যদি দেখাই, দেখেন এই যে এই পাতাগুলি কিন্তু পেকে গিয়েছে। এর কারণ হলো এই ঘাসগুলো কিন্তু পরিপক্ক হয়ে গিয়েছে, অর্থাৎ 100% পরিপক্ক হয়ে গিয়েছে এই ঘাসগুলো, যার কারণে এই ঘাসের পাতাগুলি আপনার উপরের পাতাগুলি কচি থাকলেও নিচের পাতাগুলি আপনার পেকে গিয়েছে। তো দর্শকবৃন্দ, আমরা বর্তমান সময়ে সব ধরনের ঘাসের কাটিং আমরা ডেলিভারি দিচ্ছি। শুধুমাত্র ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার নয়, এর পাশাপাশি ডক্টর জহির স্যারের চীন থেকে আনা যারা ওয়ান হাইব্রিড, এছাড়া রয়েছে আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাস, এছাড়া এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড এবং সবুজ পাকচং, লাল পাকচং সহ পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা সব জাতের ঘাসই দর্শক আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন দর্শক কত সুন্দর কাটিং, দেখেন এখানে দেখেন আরেক কতগুলো ঘাস, কত সুন্দর। তো দর্শক, এই স্মার্ট নেপিয়ার ঘাসের বৈশিষ্ট্য এমন, এই ঘাসটা দুই দিক থেকে পাতা গজায় এবং পাতাগুলি অনেক বেশি হয় এবং পাতাগুলি খুবই নরম এবং মিষ্টি হয়। তো দর্শক, আমরা ভিডিওটি আজকে শেষ করব। আপনাদের যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।